আমি অন্ধ কানা মানুষ, আমার কিছু দেখ হয়ে যান ভাই। যে যাই পারুন, যার তো থেকে যাক বলা।
তোকে দেখুন না।
না ভাই, আমি তো চোখে দেখি না ভাই। যাই দেন কিছু দেখ হয়ে যান ভাই, আমি অন্ধ কানা মানুষ ভাই, দেন কিছু দেন।
আপনার লগের যেমন কি প্রতিবন্ধী আত্মার না দেখা।
হ্যাঁ হ্যাঁ, আপনার না, হ্যাঁ প্রতিবন্ধী, অ্যাক্সিডেন্ট হয়ে দুঃখ পাইছে।
ও আচ্ছা।
দেয়া যান ভাই, কিছু দেয়া যান, এই অন্ধ অদমটারে কিছু দেয়া হয়ে যান ভাই। কে কই আসুন ভাই, কিছু দেয়া হয়ে যান ভাই আমারে। আমরা অন্ধ আর ল্যাংড়া মানুষ, যে যাই পারুন কিছু দেয়া হয়ে যান। আয়েন, অন্ধ কানা মানুষটারে কিছু দেয়া হয়ে যান ভাই। আসুন কেউ থাকলে কিছু দেয়া হয়ে যান ভাই। অন্ধ কানা মানুষটারে কিছু দেয়া হয়ে যান, দেয়া হয়ে যান ভাই। আমি অন্ধ মানুষ, কিছু দেয়া হয়ে যান ভাই, আমার কিছু দেয়া হয়ে যান। এই অন্ধ অদমটারে আরেকটা ল্যাংড়া আছে, হেরাও কিছু দেন, আমারও কিছু দেন, দেত হয়ে যান ভাইরা, ভাইরা কিছু দেত হয়ে যান, আমি অন্ধকানা মানুষ।
আল্লাহ বাইরা দিয়ে যান।
ভাই আইসুন মতবার গেছলাই
হ্যাঁ, মুতর গেছিলাম গা, বর্ষা বাজে ধরছে, কত কষ্ট করে বর্ষা করে এলাম।
ভাই, আজকে লোক হইতো না তো বেশি।
আহ কি জানে লোক দেখি না, কইবেন গেল।
হ্যাঁ ভাই, আমি যাইগা ভাই। হ্যাঁ ইস, বাসা তো খোলা কোনো কাম দে।
আচ্ছা যাবে গা, যাবে গা।
হ ইস, যাই হইছে লয়া দেত হয়ে যাইগা।
আচ্ছা আমিও যাই গা। আল্লাহ।
ইস ইস, থয়া ভাই জায়গাতে।
হ্যাঁ আচ্ছা জায়গা।
হ্যাঁ
হ্যাঁ রাখ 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 রাখ, আমি যেতেছি, আমি যেতেছি, আমি যেতেছি।
ব্যাগটা, আমার ব্যাগটা। হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা কোনটা?
এই যে এই যে এই যে হাত পাতো, এবার হাত পাতো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোর বাড়ি এটা।
এটা আমার, এটা আমার বাড়ি।
হ এটা তোর বাড়ি। হ হ এটা তোর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তা হইন, আমি যাইগা।
যা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
চাচা চাচা বাড়ি এটা কার?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এটা আপনার বাড়ি না ভাই, এটা চাচার বাড়ি।
হ্যাঁ, এটা চাচার বাড়ি।
ধরুন আপনি, ধরুন আপনি লুপ করছেন চাচা, লুপ করে হারিয়া ভাই আমি আপনার আপনার বাড়ি দিতাছি।
ও তা আমার বাড়ি কোনটা? হ্যাঁ
এই যে আপনার বাড়ি,
ভাই, ব্যাগটা তো একটু পরে দিনছে।
ব্যাগটা ধরে দিতাম, এই যে ব্যাগ ভরে দিলাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
চাচা আপনি একটা লোভী মানুষ, আপনি লুপ করছুন।
তো ভাই আমি যাইগা। হ্যাঁ
আচ্ছা ভাই আপনি যান, আপনি যান,
জুতা কই?
প্রথমে আমনের টেহাটি দিছিলাম, সবগুলা টেহা আমি আমনের দিছি বেশি, আর হ্যাঁ কানা মানুষ তারে দিছি কম, তারে বাড়ির দিছি যাতে খুঁজিয়া পা।
হ্যাঁ হ্যাঁ
আমনের দিছি ব্যাগের ভিতরে।
হ্যাঁ।
আমনের আত্মার অবস্থা যে খারাপ, এটা দেখে আমার মায়া লাগছে, এদিকে আপনার টেহা বেশি ইসলাম, কিন্তু আপনি করছেন কি লুপ করছেন, লুপ করে আইরা আপনি সব হারাইছেন। আমি এমন ভাবে দান করছিলাম যাতে কেউ না জানে, বুঝছেন? কিন্তু আপনি তো এটা আপনি লুপ করে এটা সবকিছু হারাইছেন। জীবনে আর যাই করুন, লুপ করুন না, যায় লুপ করলেই ধ্বংস হয়ে যায়। আমার অফিসের টাইম হয়ে যেতেছে, আমি যাইতাছি গা।
আল্লাহ কার কপালে কি রাখছে আল্লাহ। বেশি লোভ করবার যায় আমি ধরা খাইলাম, আমার বাগে টাকা বেশি দিছিন, লোভ করবার যায় আমি নিজেই ঠকলাম। আর জীবনেও আমি কোনো জায়গায় লোভ করতাম না। কি ঠকানো থাকলাম আমি, আর লোভ করতাম না গো। আমি যাই গেলাম। ও আল্লাহ আল্লাহ ও বাবা ও।